আমি তেলাওয়াত করব। আল্লাহ বলবেন, ওগো নবীজি, আপনি কেন তেলাওয়াত করবেন না? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলবেন, ওগো আল্লাহ, আপনার কথায় আমি কোরআন তেলাওয়াত করব, যেই কোরআনের জন্য উহুদের ময়দানের মধ্যে আমার দাঁত শহীদ হয়েছে, যেই কোরআনের জন্য তায়েফের ময়দানে আমার রক্ত বাইর হয়েছে, তায়েফের ময়দানে কি অবস্থা হয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন তায়েফের ময়দানে গেলেন, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে গেলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে তায়েফের বাসীরা, তায়েফের মানুষেরা পাগল বলে মুহাম্মদকে পাথর নিক্ষেপ করে। এমন একটা অবস্থা হয়ে গেল, আল্লাহর নবীর শরীর মোবারক বেয়ে বেয়ে পানি পড়তেছে, আল্লাহর নবী জমিনের মধ্যে পড়ে গিয়েছে। আল্লাহর নবীর সাহাবী আরেকদিকে পালক পুত্র যায়েদ ইবনে হারেস নবীজির সঙ্গে ছিলেন। আল্লাহর নবী যখন জমিনের মধ্যে পড়ে গেল, এবার আল্লাহর নবী বলতেছে, আরে যায়েদ, আমার পানির পিপাসা লেগে গিয়েছে, আমার জিহ্বা পর্যন্ত শুকিয়ে গিয়েছে, আরে যায়েদ, আমাকে এক গ্লাস পানি কি দেওয়া যাবে? যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গ্লাস পানি নিয়ে আসলেন। পানি নিয়ে আইসা বলতেছেন, ওগো নবীজি, নেন আপনি পানি পান করেন। আল্লাহর নবী বলে, ও যায়েদ, না না না, আমার হাতের মধ্যে তো আমি শক্তি পাইতেছি না, আমি যে গ্লাস হাতের মধ্যে নিয়ে পানি পানি পান করব, ও যায়েদ, তুমি আমাকে পানিটা পান করা দাও। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে পানিটা পান করায়া দিলেন। এবার আল্লাহর নবী টুট নেড়ে নেড়ে, টুট নাড়ায়া নাড়ায় কি জানি বলতেছে। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কি জানি টুট নাড়িয়ে নাড়িয়ে বলতেছে। যায়েদ ইবনে হারেস বলতে লাগলো, হয়তো আমাকে কিছু বলতেছে, আমি শুনতে পাইতেছি না। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেস বলতেছে, আমি কানটা নবীজির মুখের কাছে নিলাম, মুখের কাছে যখন নিলাম, নিয়ে শুনি আল্লাহ নবী বলেন, ওগো আল্লাহ, তায়েফবাসীরা বুঝতে পারে নাই আমাকে পাথর নিক্ষেপ করেছে, আমাকে রক্তাক্ত করেছে। ওগো আল্লাহ, তায়েফবাসীকে তুমি ধ্বংস করিও না, তায়েফবাসীর উপর আযাব আর গজব দিও না। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুনতে পাই আল্লাহর নবী তায়েফবাসীর জন্য বদুয়া করেন নাই, বরং তাদের জন্য দোয়া করেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের জন্য তায়েফের ময়দানে রক্তাক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি আপনি এবার তেলাওয়াত করুন। আল্লাহর নবী বলে, ওগো আল্লাহ, না না, তেলাওয়াত ততক্ষণ পর্যন্ত আমি করব না। কতক্ষণ পর্যন্ত করবেন না? আল্লাহ বলেন, ওগো নবীজি কোন সময় পর্যন্ত আপনি করবেন না? আল্লাহর নবী বলে, ওগো আল্লাহ, আমার যে সমস্ত বান্দা আর বান্দি, আপনার যে সমস্ত বান্দা আর বান্দি, আমার যে সমস্ত উম্মতেরা জাহান্নামের মধ্যে আছে, তাদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দাও, আমি তাদেরকে নিয়ে একত্রিত ভাবে আমি তেলাওয়াত করব।